চুপচাপ শুয়ে থাকো, যাও। স্যালাইন দেওয়া হয়েছে? কিনে দিবা, সমস্যা। কয়টা সেলাই দিছে?
আচ্ছা,
ছবি তুলে রাখছিল? আর কোথাও গায়ে শরীরে দাগ আছে?
এদিক
আজ তিন দিন তো শুনছি যে হলো সালামকে মারি ফেললো, চব্বিশ ঘন্টা সময় দিয়েছে।
সালামকে
সালাম ওই যে আমাদের গ্রামে আমার খালাতো ভাই। এইবারে আমরা আবার বললাম যে মারি যখন ফেলবে, যা কাজ কর, সবাই চেতন মেতন থাক, একটু বাড়ির মধ্যে ঢোকে কি ফুঁকে কি দেখো। এইটা আমরা দেখতে গেছি, ওনারা দেখি যে সেই বুরখা মুরখা পরি লোক টোক নিয়ে আইসি, দুটো বোম মারলো, মারি মানুষ ছুটি দিল, দিয়ে দেখি যে ইট পাট করে মারা শুরু করে দিল।
বোমও ফুটাইছে।
হ্যাঁ, দুটো বোম ফুটাল, ফুটল না, ফুস করে বোম বন্ধ হয়ে গেল।
আচ্ছা
এইটা আমাদের একটা লোক ওখানে বন্দি পড়ি গেল, মানে বোমের কথা শুনে পড়ি গেল, আর ওনাকে এসে কুবি এক্ষেত্রে ভুড়ি ভুড়ি বাড়ি গেছে, আর এই মাথাটা কেটে দিয়েছে।
আচ্ছা, আপনার কয়জন লোক এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে?
আমরা হয়েছি সাত আটজন
সাত আট জন। অপর পক্ষের কি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি?
অপর পক্ষে। হ্যাঁ, ওই কুষ্টিয়া চলে গেছে তারা।
মানে না, আমি বলছি ওদের কি কেউ ইয়ে হয়েছে না?
হ্যাঁ, ওকে দুইজনের হয়ে গেছে। ওই
ওদের
এখানে আমরা দুইজন ভর্তি হয়েছি আমাদের
দুইজন হয়েছে, আর বাকিগুলো পুলিশটা কি এখান থেকে রেফার করছে নাকি?
বাগান কুষ্টিয়ায়, এখান থেকে অ্যাম্বুলেন্স নিয়ে চলে গেছে এরা।
গ্রামে নদী নিয়ে জ্ঞান, বুঝলেন, নিজস্ব জমি ওরা জোর করে পনেরো বছর
নদী বলতে কি বিল নাকি?
বিল, এখন পনেরো বছর জোর করে আমাদেরকে খাইছে।
বিল।
এখন সেই জমিটা আমাকে জমি আমরা দেবো না, সেই জমি জোর করে নেবে। এর মধ্যে এটা দ্বন্দ্ব হওয়ার পরে ওরা তিন দিন আগেতে আমাদের সালাম তো আমাকে লেবার, মানে আমাদের থাকে, তো বললো যে সালামকে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে সালামকে মারি ফেলবো। আমাকে লোকজন গ্রামের ভাষা বললো বাড়ি বাড়ি সব চেতন থাকবা, জায়গায় জায়গায় বসে থাকবো, কেউ ঘুমাবা না। ওরা কালকে ষড়যন্ত্র করে বাইরেতে লোকজন নিয়ে আসে, অনেক কি পাইছি আমরা রিপোর্ট পাইছি যে ওরা লোকজন নিয়ে আসে, ব্যাগে করে মাল মাটি নিয়ে আসে। সেই জন্য সব আমরা জায়গায় জায়গায় রয়ে সব মাথায় মাথায় বসে আছে। এর মধ্যে হঠাৎ ওরা একে সাজি করেছে, একে জোর করে সেই দা ফাড়া ওসব নিয়ে যে আমাদের আমাদের যখন ওরা ডাকাত চলে, আমাদের লোকজন দাঁড়িয়ে গেল, ওরা মারলো বোম, ইট মারামারি শুরু হয়ে গেল। বোম মারার পরে আমাদের একজন বললো যাই বোম এই সামনে যখন রোডে পড়েছে ফুটেনি, তো বোঝাই বোম আছে, সামনে লোকজন পিছিয়ে যায়, আমাদের একটা লোককে একে আটকে ওই কুবানি করা, ওই লোককে আমরা বাইর করতে যাই, আমাকে শুধু কুবাইনি আর এই যে বাড়ায়নি।